আমাদের বিদ্যুতের কোনো অভাব নেই, যার যত দরকার আপনারা বিদ্যুৎ অ্যাপ্লাই করুন, আমরা দেব। কিন্তু অনেক ক্লাব কর্তৃপক্ষ আমরা দেখি তাদের দরকার হয়তো দশ কিলো ওয়াট, তারা আবেদন করছেন পাঁচ কিলো ওয়াট। ফলে আমরা পাঁচ কিলো ওয়াটের যখন তাকে কানেকশন দিচ্ছি, অতিরিক্তভাবে সেই দশ পাঁচ কিলো ওয়াটের জন্য তার পুজোর প্যান্ডেলে তার পুড়ছে, ট্রান্সফরমার পুড়ছে, অঞ্চলটা অন্ধকারাচ্ছন্ন হচ্ছে, মানুষ ভাবছে যেটা কি করে হলো, কেন পুজোর সময় অন্ধকার হলো। এই সমস্ত পুজো কমিটির কাছে আবেদন, যতখানি বিদ্যুৎ দরকার একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বা ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টর যা বা যারা কাজ করছেন তাদের জিজ্ঞেস করুন, যত বিদ্যুৎ দরকার অ্যাপ্লাই করুন, আমরা দেওয়ার জন্য প্রস্তুত। কিন্তু সবার কাছে অনুরোধ যে কম করে অ্যাপ্লাই করবেন না। আপনার নিজের পুজোয় কিছু একটু পয়সা বাঁচাতে গিয়ে আপনি অঞ্চলটাকে অন্ধকারাচ্ছন্ন করবেন না, এই একটা আবেদন করব। আর একটা আবেদন করব যে প্যান্ডেলের মধ্যে কোনো দাহ্য পদার্থ ব্যবহার করবেন না। আর সবাইকে আমরা অনুরোধ করেছি অন্তত ইনসাইড দি প্যান্ডেল সেখানে যেন কোনো কাটা তার লাগানো না হয়। অনেক সময় আমরা দেখি যে তারকে জুড়ে ব্ল্যাক টেপ দিয়ে সেগুলো লাগানো না হয়। আর যদি একটু পাইপ ওয়ারিং করা সম্ভব হয় তাহলে অনেক সেফটি এবং সিকিউরিটির জন্য অনেক বেটার হয়। এই আবেদনটা আমরা করেছি। সেই জন্য আমরা বলবো যে আপনারাও একটু প্রচার করুন, যাতে যার যতখানি লোড দরকার ততটুকুই করুক। আর দুই সেফটি মেজারে এই কাটা তার না লাগিয়ে যাতে তারা পাইপ ওয়ারিং করে, তাহলে ইনসাইড দি প্যান্ডেলটা অনেক বেশি সুরক্ষিত থাকবে। আর দুই হচ্ছে যে তারা যেন দাহ্য পদার্থ ব্যবহার না করে। এইটুকু যদি আপনারা সবাই মিলে সাহায্য করতে পারেন তাহলে দুর্গাপুজো তো সবার পুজো, এটা একটা ন্যাশনাল ফেস্টিভ্যাল, আমরা সবাই মিলে জাতীয় উৎসবে সবাই মিলে শান্তিতে একসঙ্গে এটাকে পালন করতে পারব।